আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ রবিআ ওয়াসালাত আল্লাহ রাসুলিহিল করিম ওয়ালা আলি ওয়াসাশলি চৌধুরী ওয়াইলি আমরি ওয়াহুলি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী কোটি ছাত্র জনতার হৃদয়ের স্পন্দন আবেগ ভালোবাসার কাফেলা শহীদী কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের প্রথম সাধারণ অধিবেশন দুই হাজার পঁচিশের শ্রদ্ধাভাজন উদ্বোধক জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের শহীদ সামিউ আমান নূর ভাইয়ের গর্বিত পিতা আমাদের একান্ত শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ আমান সম্মানিত আমন্ত্রিত অতিথিবৃন্দ সম্মানিত সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় কার্যকরী পরিষদের প্রাণপ্রিয় সদস্যবৃন্দ সদস্য সহ দায়িত্বশীল ভাইরা আমি সর্বপ্রথম মোহান রাবুল আলমিনের কাছে সুক্রিয়া আদায় করছি যার অশেষ করুণায় প্রতিবছরের বছরের ন্যায় এবছরও আমরা এই সেশনের শুরুতেই কেন্দ্রীয় কার্যকরী পরিষদের প্রথম সাধারণ অধিবেশন আয়োজন করতে পেরেছি আলহামদুলিল্লাহ দূরদ্র সালাম পেশ করছি বিশ্ব মানবতার শিক্ষক পিয়ানবী হজরত মো মুফা সালামের প্রতি শহীদদের শাহাদাতের মর্যাদা কামনা করছি আমি শ্রদ্ধার সাথে করছি দুই হাজার চব্বিশের গণ অভ্যানে শাহাদাত বরণকারী সকল ভাই এবং বোনদের আরও স্মরণ করছি এই ভূখণ্ডে ব্রিটিশ বিরোধী আজাদি আন্দোলন থেকে শুরু করে আজ অব্দি যারা এই মাজলুমের অধিকার রক্ষার আন্দোলনের শাহাদাত বরণ করেছেন আল্লাহ যেন সবাইকে শহীদের মর্যাদা দান করেন আল্লাহ আমি আমি বিশেষভাবে স্মরণ করছি ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি আমাদের রাহাবার শহীদ মীর কাশেম আলী দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি শহীদ মোহাম্মদ কামারুজ্জামান সহ ইসলামী আন্দোলনের প্রত্যেকটি রাহাবার সিফাহ সালারকে যাদেরকে মিথ্যা এবং সাজানো মামলা দিয়ে অন্যায়ভাবে শহীদ করা হয়েছে আজকের এই দিনে আমি বিশেষভাবে স্মরণ করছি ছাত্র শিবিরের শত শত প্রাণ উৎসর্গকারী যারা আল্লাহর এই জমিনে এই ভূখণ্ডে দিন প্রতিষ্ঠার জন্য তাদের জীবনকে আল্লাহ রাস্তা বিলিয়ে দিয়েছেন তাদের বুকের তাজা খুনে এ জমিন সিক্ত হয়েছে মুক্তি কামনা করছে আমাদের প্রিয় দায়িত্বশীল আমাদের রাহাবার এটিএম ভাইয়ের যাকে অন্যায়ভাবে এখনো পর্যন্ত বন্দি করে রাখা হয়েছে আমরা আশা করব দ্রুত সময়ের মধ্যে সরকার তার মুক্তির ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ আমি আজকের এই প্রোগ্রামে বিশেষভাবে দোয়া করছি নিজভূমে নির্মম গণহত্যা শিকার মাজলুম ফিলিস্তিনবাসীর জন্য আল্লাহ তাদের সকলকে শাহাদাতকে এবং ত্যাগকে কবুল করে নিন আল্লাহ মামিন আপনারা নিশ্চয়ই অবগত আছেন আল্লাহর অপার মহিমায় ফিলিস্তিনে যুদ্ধবিরতি কার্যকর হতে যাচ্ছে ইনশা আল্লাহ এবং লড়াকু ফিলিস্তিনের জন্য এটি এক ঐতিহাসিক বিজয়ের যাত্রা হবে ইনশা আল্লাহ আমরা মজদুম ফিলিস্তিনের জন্য এই বিজয়ের জন্য মোহান রব্বুল আলমিনের কাছে সুক্রিয় আদায় করছি আল্লাহর দিনকে বিজয় করতে গিয়ে আমাদের এই জমিনে ফেসিবাদের দমন পীড়নে নানা সময়ে যারা আহত হয়েছেন যারা বিভিন্নভাবে এখনো পর্যন্ত হসপিটালে কাতরাচ্ছেন আমরা সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে সুস্থতা নিয়ে দান করুন আপনারা জানেন আমাদের ভাই ওয়ালিউল্লাহ এবং আল আলমোকাদ্দাস ভাই এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে আমরা জানি না আমাদের এই ভাইয়েরা কোথায় কী অবস্থায় রয়েছে আমরা আল্লাহর কাছে দোয়া করি আমাদের গোমপুরতে সকল ভাইকে আল্লাহ তালা আমাদের মাঝে ফিরিয়ে দিন আল্লাহ আমি সম্মানিত উপস্থিতি কেন্দ্রীয় কার্যকরী পরিষদ বাংলা ইসলামী ছাত্র শিবিরের সিদ্ধান্ত গ্রহণকারী সর্বোচ্চ ফোরাম প্যাসিস্ট আওয়ামী লীগ মুক্ত নতুন বাংলাদেশে নতুন সাংগঠনিক সেশন বিদ্যমান জাতীয় বাস্তবতা শুরু হওয়া এই অধিবেশন বিশেষ গুরুত্বের দাবি রাখে গুরুত্বপূর্ণ এই অধিবেশনে আমি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সুপ্রিয় উপস্থিতি আওয়ামী পেসিবাদের শাসন আমলে দীর্ঘ ষোলো বছর বাংলাদেশের মানুষ তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে আওয়ামী বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে দুর্নীতি অর্থ পাচারের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে করেছে পঙ্গু দেশের মানুষকে নানাভাবে দ্বিধাবিভক্ত করে জাতীয় ঐক্য এবং সংহতিকে দুর্বল করার নানামুখী অপতৎপরতা তারা চালিয়েছে ক্ষমতায় টিকে থাকতে গুম খুন নির্যাতন স্টিম রুলাম চালিয়েছে মুক্তিকামী জনতার উপর বিশেষত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর অবর্ণনীয় অমানবিক দমন নিপট চালিয়েছে অবশেষে আল্লাহর পক্ষ থেকে পাঠানো আবাবিল রূপে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা পার্শ্ববর্তী রাষ্ট্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে কিন্তু দেড় হাজার ছাত্র জনতার দেড় হাজারেরও বেশি ছাত্র জনতার রক্ত জীবনের এবং হাজার হাজার মানুষের আহত হওয়ার মধ্য দিয়ে যে মুক্তি এসেছে আমরা এই ঋণের দায় আবদ্ধ প্রিয় উপস্থিতি প্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পাঁচ মাস অতিক্রান্ত হলেও বাংলাদেশের প্রশাসন এখনও পুরোপুরি প্যাসিবাদ মুক্ত হয়নি বরং প্যাসিবাদের দস্যরা নানাভাবে বাংলাদেশকে অশান্ত অকার্যকর অস্থিতিশীল করার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে ছাত্র জনতার উপর যারা গণহত্যা চালিয়েছে তাদের সিংহভাগ এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি আমরা এটাও লক্ষ্য করছি যারা গ্রেপ্তার হয়েছে অথবা যাদের বিচার শুরু হয়েছে মামলা বাণিজ্যর মাধ্যমে তাদের মধ্য থেকে অনেকেই ছাড়া পেয়ে যাচ্ছে অনেক অপরাধী নির্বিঘ্নে সীমান্ত পাড়ি দিচ্ছে অনলাইন অফলাইনে আমরা খুনিদের কোনো ধরনের অনুশোচনা তো দেখিনি বরং তারা এই খুন এবং এই গণহত্যা নিয়ে আস্পালন চালাচ্ছে আওয়ামী লুটতন্ত্রের সময় দেশের মানুষের হাজার হাজার কোটি টাকা তারা এদেশ থেকে পাচার করেছে তা উদ্ধারের জন্য সরকারের উদ্যোগ এখন অপর্যাপ্ত বলে আমরা মনে করছি বরং সেই লুট এবং প্রাচারকিত অর্থ দিয়ে তারা বাংলাদেশকে অশান্ত করার জন্য ষড়যন্ত্র করে যাচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থানে অনেক আহত বীর এখনো পর্যন্ত শহীদ হচ্ছেন অনেকে অসহ্য যন্ত্রণায় কাতরাচ্ছেন কিন্তু তাদের সুচিকিৎসার জন্য উদ্যোগ যথেষ্ট নয় বলে আমরা মনে করছি একদিকে আমরা শহীদদের দাপন করছি অন্যদিকে খুনিরা আজও মুক্ত বাতাসে ঘুরে যাচ্ছে ঘুরে বেড়াচ্ছে যেটা কখনোই ছাত্র জনতার কাম্য নয় আমরা এটা দেখতে চাই না সম্মানিত উপস্থিতি মানুষ একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে জুলাই ছাত্র অভ্যুত্থানে অংশ নিয়েছিল কিন্তু ছাত্র জনতার আকাঙ্ক্ষিত যে পরিবর্তন হওয়ার কথা রাষ্ট্রের কাঙ্ক্ষিত সংস্কারসমূহ এখনও সেভাবে সম্পন্ন হচ্ছে না এই কার্যক্রম আমরা খুবই দৃঢ়গতি লক্ষ্য করছি আমরা আগেও বলেছি এখনও বলছি ছাত্রজনতার অভ্যুত্থানের স্পিরিট ছিল ঐক্য এবং শাহাদাতের তামান্না ঐক্যের স্প্রিটের পেশা বিভিন্ন দল মত বর্ণ নির্বিশেষে আপামর ছাত্র জনতা ফ্যাসিবাদের বিরুদ্ধে এক কাতারে এসে দাঁড়িয়েছিল শাহাদাতের তামান্না তাদেরকে গণহত্যার মুখেও শত শত জীবনের মুখেও তাদেরকে পিছপা হতে দেয়নি এজন্য আমরা মনে করি এই অভ্যুত্থানের স্পিডকে বিনষ্ট করার অপচেষ্টা যারা চালিয়ে যাচ্ছে তাদেরকে প্রতিহত করার জন্য ছাত্র জনতার ঐক্য এবং শাহাদ তামান্নাকে পুনরুজ্জীবন করা প্রয়োজন আমরা ছাত্র জনতার উদ্দেশ্যে বলতে চাই শহীদ গাজীদের আকাঙ্ক্ষিত পরিবর্তন যদি আমরা নিয়ে আসতে চাই তাহলে ছাত্র জনতার স্প্রিটকে আমাদেরকে ধারণ করতে হবে এবং সেটাকে সমুন্নত রাখতে হবে এই দুটো স্পিডকে যদি আমরা সমুন্নত রাখতে পারি তাহলে ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদদের স্বপ্ন শহীদ গাজীদের যে স্বপ্ন সেই স্বপ্ন বাস্তবায়ন করা আমাদের পক্ষে সম্ভব হবে আল্লাহ। অন্যথায় এই স্বপ্ন অধরাই থেকে যাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শুরু থেকে ঐক্যকে ধারণ এবং বিকশিত করার জন্য প্রচেষ্টা চালিয়ে আসছে আগামী দিনও আমরা আমাদের ঐক্য এবং এই দৃঢ়তার ভূমিকা পালন করে যাব ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি কতীত স্বৈরাচারের সময় সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশের শিক্ষা খাত তারা বাংলাদেশে মেরুদণ্ডহীন একটি শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে এ সমাজ এ রাষ্ট্রকে পরিচালনা করেছে কিন্তু অভ্যুত্থান পরবর্তীতে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর কাজটি যেভাবে করে হওয়া প্রয়োজন ছিল সেরকম কোনো উদ্যোগ আমরা দেখছি না আমরা আজকের এই অধিবেশন থেকে সরকারের কাছে এদের দাবি জানাচ্ছি অবিলম্বে সৎ যোগ্য দক্ষ এবং অভিজ্ঞতা নিয়ে শিক্ষা কমিশন গঠন এবং নৈতিকতা ও আধুনিকতার সমন্বয়ে একটি যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে শিক্ষার্থীদের সৎ দক্ষ এবং দেশ নাগরিক হিসেবে গড়ে তুলে তাদেরকে দেশের সম্পদে পরিণত করতে হবে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আবাসন সংকট প্রকট সম্প্রতি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হলের দাবিতে আমরণ অনশন কর্মসূচি পালন করেছে চলমান ছাত্র আন্দোলনে আমরা সংহতি জানাচ্ছি এবং শিক্ষার্থীদের যৌক্তিক দাবি মেনে নিয়ে অবিলম্বে এই সমস্যার শিক্ষার্থী বান্ধব সমাধান নিশ্চিত করার জন্য আহ্বান জানাচ্ছি সেই সাথে সকল বিশ্ববিদ্যালয়ে প্রয়োজনীয় সংখ্যক হল নির্মাণ করে শতভাগ শিক্ষার্থীকে সিঙ্গেল আসন বরাদ্দ দেওয়া এবং হলে শিক্ষার পরিবেশ নিশ্চিতের উদ্যোগ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি শিক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের আত্মার পরিবর্তন চিন্তার পরিবর্তন সেজন্য ধর্মীয় শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ে ইসলামিক স্টাডিজ আরবি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি সহ থিওলজির বিভাগগুলো চালু করার জন্য সরকারের প্রতি বিশেষভাবে আহ্বান জানাচ্ছি আওয়ামী লীগের ইসলাম বিদ্বেষী শাসন আমলে বাংলাদেশের মাদ্রাসা সমূহ অনেক দুর্বল হয়ে পড়েছে এখনও দেশের মাত্র তিনটি মাদ্রাসা সরকারি আর অল্প কিছু মাদ্রাসায় অনার্স এবং মাস্টার্স কোর্স চালু রয়েছে বিশাল সংখ্যক শিক্ষার্থীরা মাদ্রাসা অধ্যয়ন করলেও মাদ্রাসায় ব্যবসা শিক্ষা বিভাগ চালু নেই মাদ্রাসা সমূহে অনার্স মাস্টার্সের সুযোগ বিস্তৃতকরণ পাশাপাশি আলিয়াউ কমই সহ সকল মাদ্রাসা শিক্ষার্থী যেন পড়াশোনা শেষ করে তাদের সম্মানজনক কর্মজীবনে প্রবেশ করতে পারে সরকারকে সেটা নিশ্চিত করতে হবে প্রিয় ভাইয়ের আমার বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে বিগত তিন দশক ধরে ছাত্র সংসদ নির্বাচন হয়নি অথচ শিক্ষাঙ্কনের সুষ্ঠু পরিবেশ বজায় রাখা শিক্ষার্থীদের আগামী দিনের নেতৃত্ব হিসেবে গড়ে তোলার জন্য এই নির্বাচনের গুরুত্ব অনেক বেশি এখন পর্যন্ত হাতে গোনা কয়েকটি বিশ্ববিদ্যালয় উদ্যোগ নিয়েছে অবিলম্বে সকল ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন আয়োজন করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দীর্ঘ আড়াই গণতন্ত্রহীনতার সেই পরিস্থিতির অবসান ঘটবে বলে আমরা মনে করছি যে চর্চা গতকাল এনসিটিভি কার্যালয়ের সামনে শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে যা খুবই দুঃখজনক আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি একটি মহল একটি প্যাসিবাদী নতুন ফেসিবাদি শক্তি তারা বিভিন্ন বিষয়ে বিভিন্ন ঘটনায় কোনো ধরনের সত্যতা যাচাই না করেই ইসলামী ছাত্রশিবির উপর তাদের নিজেদের অপকর্মের দায় চাপিয়ে দিচ্ছে আমরা এর প্রতিবাদ জানানোর কোনো ভাষা আমাদের জানা নেই এসব মিথ্যাচার বন্ধ না করলে আমরা তাদের বিষয়ে দ্রুত সময়ে আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব সম্প্রতি রাজশাহী বিশ্ববিদ্যালয় কোরআন পোড়ানোর ঘটনা আমরা লক্ষ্য করেছি এটি খুবই দুঃখজনক বাংলাদেশের মতো একটি রাষ্ট্রে এ ধরনের ঘটনা কখনো আমাদের কাম্য না অবিলম্বে সকল সকল ঘটনাগুলোর দায়ীদেরকে চিহ্নিত করে তাদেরকে আইনের আওতা নিয়ে আসার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা আহ্বান জানাচ্ছি প্রিয় উপস্থিতি আমাদের পার্বত্য অঞ্চল বাংলাদেশের সম্পদ কিন্তু দুঃখজনক হলেও সত্য একটি মহল এই পার্বত্য অঞ্চল নিয়ে নানা ধরনের অপতৎপরতা এবং ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে তাদের এই সকল অপতৎপরতা বন্ধে আমি সরকারকে জোরালো ভূমিকা রাখার জন্য আহ্বান করছি সম্মানিত কার্যকরী পরিষদের সদস্য ভাইয়েরা ইসলামী ছাত্র শিবিরের সংবিধান কার্যকরী পরিষদের দায়িত্ব স্পষ্টভাবে বর্ণনা করেছে সংবিধানের নং ধারায় বলা হয়েছে সামগ্রিকভাবে কার্যকরী পরিষদের ও ব্যক্তিগতভাবে এর সদস্যদের দায়িত্ব হচ্ছে নিজেদের তত্ত্বাবধান কেন্দ্রীয় সভাপতির তত্ত্বাবধান সংগঠনে ইসলামী নীতির অনুস্রীতির তত্ত্বাবধান সংগঠনের কর্মসূচি বাস্তবায়নের তত্ত্বাবধান ও পর্যবেক্ষণ সংবিধানের অনুসৃতির তত্ত্বাবধান সংগঠনের যে কোনো ত্রুটি দূরীকরণ সংগঠনের সামগ্রিক কাজের মৌলিক পরিকল্পনা প্রণয়ন কেন্দ্রীয় সভাপতিকে পরামর্শ দান নিঃসংকোচে মত প্রকাশ এবং কার্যকরী পরিষদের অধিবেশনে নিয়মিত যোগদান অথবা অভিমত প্রেরণ আমি পরিষদের সকল ভাইদেরকে অনুরোধ করব আপনারা আপনাদের সাংবিধানিক দায়িত্ব পালনে সর্বোচ্চ সচেষ্ট এ দায়িত্বগুলো পালনের জন্য আমাদের নিজেদের ব্যাপারে সদা সতর্ক থাকতে হবে নিজেদের ব্যক্তিগত পরিশুদ্ধতা থাকলে এ দায়িত্ব পালন আল্লাহ তালা আমাদের জন্য সহজ করে দেবেন ইনশাআল্লাহ রাসুল্লাহ সাল্লামকে একবার একজন সাহাবি জিজ্ঞেস করেছিলেন যে একজন ব্যক্তি কিভাবে নিজের পরিশুদ্ধতা অর্জন করতে পারে রাসলাম তখন উত্তর দিয়েছিলেন যে ব্যক্তি জানবে যে সে যেখানেই থাকুক না কেন আল্লাহ তালা তার সাথে আছে আমরা মনে করি এই অনুভূতিটি আমাদেরকে আমাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে সদা সচেষ্ট এবং সক্রিয় রাখতে ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ সম্মানিত ভাইয়েরা পরামর্শ এবং সিদ্ধান্ত গ্রহণের নীতিমালা সম্পর্কে মোহান রাবুল আলমিন সুরাল ইমরানের একশত উনষাট নঙ্গ আয়াতে বলেছেন وشابرهم في الامر فاذا عزمت فتوكل আল্লাহ الله ان الله يحب নিঃসন্দেহে আমরা আমাদের পরামর্শ আমাদের মানবীয় জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা নিসংকোচে মত প্রকাশ করব এবং সেই পরামর্শ পর্যালোচনা করে আমরা আমাদের সিদ্ধান্তে পৌঁছাবো ইনশাআল্লাহ এবং আমরা বিশ্বাস করি এই সিদ্ধান্ত নেওয়ার পর যখন আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করব আমরা আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে সামিল হব এবং সেই সিদ্ধান্তের মধ্যে আল্লাহ তাল্লাহার রহমত বিরাজ করবে ইনশাআল্লাহ কার্যকরী পরিষদের প্রথম সাধারণ অধিবেশন যেহেতু সাংগঠনের বার্ষিক পরিকল্পনা গ্রহণ এবং পাস হবে তাই এর গুরুত্ব অনেক বেশি পুরো অধিবেশন জুড়ে আমি সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ এবং নিঃসংকোচে মত প্রকাশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি পবিত্র কোরআনে

নিজেদের যৌবনের সেরা সময়টুকু এখানে দিয়েছেন আমরা ভাইদের জন্য মোহন রাব্বুর আলমীর কাছে দোয়া করছি আল্লাহ যেন এই সময়গুলোকে কবুল করে নিন আমিন সে সাথে অধিবেশনে আগত সকল অতিথিবৃন্দ সম্মানিত দায়িত্বশীল ভাইদের প্রতি সুক্রিয়া জানাচ্ছি আশা করছি আপনাদের সকলের আন্তরিক অংশগ্রহণের মধ্য দিয়ে আমাদের এই অধিবেশন প্রাণবন্ত এবং সার্থক হবে মোহন রাব্বুর আলমিন আমাদের আজকের এই অধিবেশনকে কবুল করুন আমিন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি